বক্স দেখে বুঝেই গেছো নাইকা পিঙ্ক সেল আমি কী কী বাজার করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যালো এভরিওয়ান, তো আজকে তো বুঝেই গেছো ফার্স্টে যে আমি কি দেখাতে চলেছি। তো আমার সব টাকা শেষ, মানে পিঙ্ক সেলে আমার সব টাকা শেষ। এই যে এই এত বড় বড় বক্স এসছে, তো আমি ভাবলাম আজ তোমাদের সামনে সবগুলো ওপেন করি, কি কি আছে তোমরাও একটু দেখো আমি কি কি প্রোডাক্ট ইউজ করি। তো চলো let's go, খোলা যাক কি আছে। কাইচিও নিয়ে নিচ্ছি সাথে। তো আরও অনেক কিছু কেনার ছিল, কিন্তু যেহেতু কিনতে গেলে তো পয়সা লাগে, তো আবার নভেম্বরের সময় দেয় একবার পিঙ্ক সেল, তখন আবার কিনবো। মানে কিনতেই থাকি, প্রোডাক্ট তো আমাদের সকল সময় কিনতেই থাকতে হয়, কেননা যেটা মানে পছন্দ, মানে কি বলবো একদম নেশা হয়ে গেছে একদম প্রোডাক্ট কেনার, সব পয়সা আমার প্রোডাক্টেই চলে যায়, যা নতুন দেখি তাই কিনে নিই। তো এই যে ফাইনালি ওপেন হয়ে গেছে, let's go, দেখা যাক কি কি আছে আমার এই বক্সে। ও ফার্স্টে দেখাই বড় একটা, এটা হচ্ছে Neutrogena Hydro Boost water gel moisturiser. তো এইটা কিনেছি, ওর সাথে আমাকে একটা এত বড় ক্লিনজার ফ্রি দিয়েছে। আর আমি জানো তো পার্সোনালি ফ্রি এর অপেক্ষা করি যে কোনটা ফ্রি দিচ্ছে তখনই আমি নেবো। তো এটা আমি ফ্রি পেয়েছি, আমি রোজ এটা ফেস ওয়াশ মুখ ক্লিন করবো আর দেখবো আমি কতটা সুন্দর হয়ে গেছে। তো এরপরে আসছে যেটা প্যাকেজ, সেটা দেখি এর মধ্যে কি আছে। ও আচ্ছা, আমি আরও অনেক কিছু পেয়েছি। এই যে একটা এমব্রলিস অর্ডার দিয়েছি, কারণ এখন তো এরপরে শীতকাল আসছে আপকামিং ব্রাইডদের জন্য, তো এমব্রলিস শীতের জন্য ভীষণ ভালো একটা ময়শ্চারাইজার। আর এটা কি আছে, ও এটা একটা পিএসসির কনসিলার আছে, তো খুবই সুন্দর, এই যে স্পটলাইট কনসিলার। তো এটা একটা নিয়েছি কনসিলার। আর এখানে আছে হচ্ছে পিএসসির দুটো ব্রাশ, এই যে পিএসসি দুটো ব্রাশ। আমার এই ব্রাশটা ছিল, এই ব্রাশটা আমার হারিয়ে গেছিলো, তো তাই জন্য আর কি নেওয়া। তো এই একটা ব্রাশ, এই একটা ব্রাশ, এটা কনসিলার ব্রাশ, এটা একটা স্মাজিং ব্রাশ। আর আর হচ্ছে এই যে এই লিপস্টিকটা আমাকে ফ্রি দিয়েছে। আমার ফ্রির জিনিস তো অল টাইম ফেভারিট, আমি ফ্রিতে প্রচুর জিনিস নিই, কেননা আমি অপেক্ষাই করে থাকি ফ্রির জন্য। তো এটা দেখা যাক কী কালার। ওয়াও, একটা ভীষণ সুন্দর রেড কালার, আমার যাবে ব্রাইডদের জন্য খুব ভালো হবে। তো খুব সুন্দর গিফটটা দিয়েছে। এই যে এটা ফ্রি, তো এটাও সাইডে রেখে দিই। তারপরে আসছে পিৎজা পাফ। আমার বড় পাফটা আছে, আমার এগুলো তো হারিয়ে যায়, ব্রাশ আর পাফ এগুলো তো হারিয়ে যায়, তো আবার ওই জন্য আমার হারিয়ে গেছে বলে আবার আমি এটা কিনেছি। আর একটা পশ বিউটি একটা ব্লেন্ডার, তো এটাও দেখিয়ে দিই। দেন আছে এটা হচ্ছে একটা ফেসেস কানাডার একটা কাজল, খুব ভালো কাজলটা, পিগমেন্ট ভীষণ ভালো, একদম জেড ব্ল্যাক, তাই জন্য এটা কিনেছি। আর টান টানা, এটা হচ্ছে আমার মেকআপের না আমার ব্রাশের বক্স, কারণ ব্রাশগুলো ভীষণ এলোমেলো হয়ে যায়, তাই জন্য একটা বক্স কিনেছি। তো এবার খোলা যাক নেক্সট বক্স, টান টানা ফাঁকা।
এবার হচ্ছে এই বক্সটা, এইটা দামি বক্স, এটাতে বেশি টাকা নিয়েছে। তো খুলি, সব টাকা চলে যাচ্ছে, সামনে পুজো কি কিনবো। এই যে খুলে গেছে, খুলজা সিম সিম, এত প্যাকিং করে কি বলবো। আ হা হা হা, ফার্স্টেই আসছে আমার ফেভারিট জিনিস, আমার সিটির কম্প্যাক্ট। কি দামি, কত টাকা নিয়ে নিল এটা। এই যে দেখাই, প্যাকেজিংটা অসাম আমার, মানে এর যে প্যাকেজিং সেটার জন্য আরো বেশি ভালো লেগেছে। এই যে টেন টেনা, খুল যা, কয়টুকু, কত দাও। আচ্ছা, এরপর আসছে আরেকটা অন্য প্রোডাক্টে, দাঁড়াও, এইটা হচ্ছে সিটির ফাউন্ডেশন, টিং টিং টিং। তো যারা আপকামিং বাইরে আছে তাদের জন্য সব এইগুলো। এই যে চলে গেল, এদিকেই রাখি। আরও আছে এই প্যাকেটে মুড়ানো। আচ্ছা, আর এটা হচ্ছে ব্রাইডদের জন্য সব নেয়া, সামনে ব্রাইডদের জন্য। ওয়াও, দারুণ। এটা হচ্ছে ম্যাকের লিপস্টিক, প্রচুর দাম। হুম, শেডটা দেখো, জাস্ট ওয়াও, কত টাকা দাম এই লিপস্টিকটা, ভীষণ ফেভারিট। তো বক্সে ঢুকে গেল, খুব যত্ন করে রাখবো। আর কিনেছি হচ্ছে এই যে সেটিং স্প্রে, এটা হচ্ছে ভিটামিন সি সেটিং স্প্রে। এটা ছোটোটাই নিয়েছি, কারণ বড়োটা খুব বেশি লাগে না, তাই ছোটোটাই নিয়েছি, পয়সাও কম ছিল তাই। এই একটা সেটিং স্প্রে, আর একটা দেখাই, আর একটাও মিনি সেটিং স্প্রে, কারণ এখন পয়সা ছিল না তাই জন্য মিনি নিয়েছি, পয়সা আবার হবে তখন বড় নিয়েছি। এটাই কত টাকা চলে গেছে। আর আমার হুডা বিউটির একটা সেট শেষ হয়ে গেছিলো, তাই আরেকটা সেট নিয়েছি নতুন। এই যে অনেক কিছু নিয়েছি। আরেকটাও আমার আরেকটা আছে, দাঁড়াও, আইল্যাশ গ্লু, এটা হচ্ছে আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে আইল্যাশ গ্লু পিএসসির, খুবই ভালো, সবাই ইউজ করে। দেন আরও একটা, মানে আমার সিটির দুটো ফাউন্ডেশন নিয়েছি, একটা হচ্ছে মিডিয়াম, আর মানে একটা ফেয়ার আর একটা হচ্ছে ডার্ক। তো এই হচ্ছে আমার সব জিনিসপত্র, আমার যত টাকা চলে গেছে এইগুলোতেই। এই যে হুম হুম এটা এটা এটার আমি এটাও খুব ভালো, এটা ভালো, পরে খুলছে না, যাই হোক। তো এইটা হলো আমার আজকের ইয়ে।
তো নাইকা পিঙ্ক সেলে আমি এইগুলো কিনেছি, তোমরা কী কী কিনেছো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। Tata, bye bye.